আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি নালারমোড় বাজার ফরিদপুরে। আজকে আপনাদের জানিয়ে দিব আজকের পাটের বাজারের সর্বশেষ আপডেট। সাথেই থাকুন, দেখতে থাকুন। কি দরে বিক্রি করলেন?
বিক্রি করছি 3100।
3100 টাকা। কত মন আনছিলেন?
এ হলো 15 মন।
15 মন আনছিলেন না? পাটের মানটা একটু ভালো আছে আজকে প্রিয় দর্শক। 3100 টাকা দরে বিক্রি হলো আজকে এই পাটটা। দাম হয়েছে কত দাম হলো?
দাম হয়েছে। 3100।
3100 টাকা।
জি।
নাই কেন? পাটটা একটু ভালো আছে।
হ্যাঁ, পাটটা খারাপ না তো, পাট ভালো, খালি গুড়ায় সামান্য একটু ইসের জন্য।
হ্যাঁ, 3100 দাম হয়েছে।
3100 দাম।
ভাই, কত দাম হলো ভাই?
বেচতেছি তো তোমার 3200 করে।
দাম হয়েছে কত?
দাম হয়েছে 3000 করে।
3000। তাহলে 3200 চাইতেছেন।
হ্যাঁ, 3200 করে বিক্রি করতেছি, 3200 করে বিক্রি করতেছি।
দেখেন হ্যাঁ, 3200, 32, হ্যাঁ আজকে 3200 টাকা বাজার আছে।
পাট 3100 কইছে।
3100 আজকে ভালোটা 3200 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, 3200 পর্যন্ত আছে।
দেখতে থাকে। কত দাম হলো ভাই? এরকম
3050টা।
3050 টাকা।
জি
পাটটা একটু মাঝারি সাইজের, দেখতে থাকেন। হ্যাঁ, আর দেখেন একটু দেখেন, দেখি 3000 3200 টাকা পর্যন্ত আছে আজকে বাজার।
হ্যাঁ, এটা মাঝারি সাইজের।
কত দাম হলো আমাদের একটু যদি বলতেন?
3100 টাকা দাম হয়েছে।
3100 টাকা দাম হয়েছে। আপনি একটু বাড়তি চাইতেছেন, এই জন্য একটু ঘুরতেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি
কাকা একটু ঘুরতেছে বাজারে, কয়েকটা দোকান দেখাইলো যে একটু বেশি হলে কাকা বিক্রি করবে।
হ্যাঁ, মানে 3100টা বিক্রি দাম বলতেছে, আমি দিতেছি না।
3000 3100, 3100 টাকা বলতেছে, আপনি একটু বাড়তি চাইতেছেন।
হ্যাঁ।
একজনে 300 কইছে,
মানে 3080 না 3180?
3280, আবার 3300 কইছে।
পাটের মানটা অনেক ভালো, পাট চকচক করতেছে, এই জন্য একটু দাম বাড়তি বলছে। 3280 পর্যন্ত হয়েছে,
হ্যাঁ, 3280, আবার 3300 একজনে কইছে।
3300 আছে। তারপরে আজকে ভালো পাটটা 3300 টাকা আছে। কাকা, আজকে আমাদের পাট কি দরে কিনতেছেন এটা সম্পর্কে আমাদের একটু ভালো করে বলেন।
পাট কিনতেছি 3000 থেকে 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ জি,
একজন বলল যে 3300 টাকা দাম হয়েছে, আসলে ঘটনা ঠিক?
3300 টাকা দাম হইতে পারে, আমরা যেটা দাম দিচ্ছি সেটা বলতেছি।
হ্যাঁ, ও আপনারা কিনছেন 3200 করে পর্যন্ত।
হ্যাঁ, 3000 থেকে 3200 টাকা।
আর 3300 হলে স্পেশাল কিছু
স্পেশাল 2-1 মন বিক্রি হইলে হইতে পারে, কোনো সমস্যা নেই।
আর মাজরাটা
মাজরাটা বিক্রি হইতেছে আপনার 2800 2900 টাকা, 2700।
2800 2900। আর এর নিচে আছে নাকি আজকে?
আর নিয়ম আছে হলো আপনার মিলসার যেটা বিক্রি হয় ওইটা 2400 2500 টাকা, 2500 টাকা।
2800, হ্যাঁ 2400 2500 টাকা। ঠিক আছে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে পাটের বাজার সম্পর্কে দেখাইলাম আপনাদেরকে।
এই তো।
আজকে পাটের বাজার 2800 থেকে সর্বোচ্চ 3300 টাকা আছে, তবে 3200 টাকা বেশি। 3300 টাকা হাই কোয়ালিটির পাটটা আছে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।